হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব গর্জিয়াস ফার কালেকশন, নেটের উপরে কাজ করা, একদম রিজনেবল প্রাইস থাকবে, এত কম প্রাইস, এক কালার নেটের দামে আজকে কাজ করা কাপড় পেয়ে যাবেন।
অফার রেটে।
আমরা এগুলো এক কালার নেটই বিক্রি করি 60 টাকা গজ। আপনার বিশ্বাস না, আমাদের চ্যানেলে যে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে? তো আজকে এক কালার নেটের কালেকশনে 60 টাকা গজ দিয়ে দেবো, অফার প্রাইস আপু, একদম ধামাকা অফার প্রাইস।
এটা কত করে দিবেন আজকে?
যারা পাইকারি বিজনেস করতে চান তারা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই জন্য এত কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা স্টকটা শেষ করে দেবো। তো যারা রেডিমেড করেন, যারা ঘরোয়া বিজনেস করেন, তাদের জন্য এই ভিডিওটা করলাম, ঠিক আছে? যারা রেডিমেড ব্যবসা করেন তারা নিয়ে এগুলো ব্যবসা করতে পারবেন।
মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 60 টাকা গজে।
এই যে ল্যাভেন্ডার কালার,
<clears throat> মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
এই যে দেখেন, এটা হলো লাইট আকাশি কালার,
<coughs> দেখেন অনেক সুন্দর,
হলো পেস্ট কালার।
সবই কিন্তু 60 টাকা। যা নিবেন আড়াই হাত বহর, তাই না?
আজকের ভিডিওতে যা নেবেন, হ্যাঁ 2.5 হাত।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
এটা আপনার আমরা বেশিরভাগ গাউন, শাড়ি এসব লেহেঙ্গার জন্য সেল করতেছি, ঠিক আছে? এবং লেহেঙ্গার সেটের সাথে ফলসের কাপড়ও আছে, আবার এগুলো দিয়ে আপনি রন্নাও করতে পারবেন, ঠিক আছে?
এগুলোর সাথে ফলসও আছে কিন্তু ম্যাচিং। ওড়না করতে পারবেন, জামা করতে পারবেন, 5 গজ হলেই হয়ে যাবে।
জামা, রন্না, লেহেঙ্গা, গাউন সব।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে ভাইয়াদের, আপনারা যে কোনো কালেকশন লাগলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।